আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। পশ্চিম তীরের ইব্রাহিমি মসজিদে মুসল্লিদের প্রবেশ বন্ধ করল ইসরায়েল। ভেনেজুয়েলায় সামরিক হামলা করার জন্য প্রস্তুত যুক্তরাষ্ট্র। সৌদি যুবরাজের সফর ঘিরে হোয়াইট হাউসে বিশাল আয়োজন। মার্কিন F-35 পেয়ে সম্পর্ক স্বাভাবিক করুক সৌদি আরব, শর্ত ইসরায়েলের। সর্বশেষ জানাবো স্টার বাক্স বয়কটের ডাক নিউ ইয়র্ক মেয়র মামদানির। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। পশ্চিম তীরের ইব্রাহিমি মসজিদে মুসল্লিদের প্রবেশ বন্ধ করল ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরের হেবরনে ইহুদিদের ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে ইসরায়েলি কর্তৃপক্ষ ইব্রাহিমি মসজিদে ফিলিস্তিনি মুসল্লিদের প্রবেশ বন্ধ করে দিয়েছে। একই সঙ্গে হেবরনের ওল্ড সিটির বিভিন্ন এলাকায় কারফিউ জারি করা হয়েছে। স্থানীয় মানবাধিকার কর্মীরা জানিয়েছেন, শুক্রবার সকাল থেকে ইসরায়েলি সেনারা ওল্ড সিটিতে যাওয়ার সব তল্লাশি চৌকি বন্ধ করে দেয়। ফলে কেউ সেখানে ঢুকতে বা বের হতে পারছেন না। এতে বহু ফিলিস্তিনি নিজেদের ঘরে ফিরতে না পেরে শহরের অন্যান্য এলাকায় স্বজনদের বাড়িতে আশ্রয় নিতে বাধ্য হচ্ছেন। হেবরন ডিফেন্স কমিটির সদস্য আরেফ জাবের জানান, অবৈধভাবে বসতি স্থাপনকারী কয়েকশো ইহুদি 2 দিন ধরে ওল্ড সিটিতে শোভাযাত্রা করেছেন, যা ইসরায়েলি সেনারা নিরাপত্তা দিয়ে পরিচালনা করেছে। এসব শোভাযাত্রার সময় ইহুদিদের পক্ষ থেকে উত্তেজনামূলক স্লোগানও দেওয়া হয়। জাবেরের আশঙ্কা, পরিকল্পিতভাবে কারফিউ জারি করে ইসরায়েল ইব্রাহিমি মসজিদের পুরো কমপ্লেক্স দখল করে তা সিনাগগে রূপান্তর করতে চাইছে। তিনি বলেন, মুসলমানদের প্রবেশ বন্ধ করে দেওয়ার মাধ্যমে সেই লক্ষ্যের দিকে অগ্রসর হচ্ছে ইসরায়েল। ইহুদিরা শুক্রবার ও শনিবার সালার ডে নামের উৎসব পালন করেছে, যা হেবরনে তাদের ঐতিহাসিক উপস্থিতি স্মরণে উদযাপিত হয়। ইব্রাহিমি মসজিদ অবস্থিত ওল্ড সিটি পুরোপুরি ইসরায়েলি নিয়ন্ত্রণে, যেখানে প্রায় 400 ইহুদি অবৈধভাবে বসতি গড়ে তুলেছে। তাদের নিরাপত্তায় মোতায়েন আছেন 1,500-এর বেশি ইসরায়েলি সেনা। 1994 সালে এক ইহুদি বসতি স্থাপনকারী মসজিদের ভেতরে 20 ফিলিস্তিনি মুসল্লিকে হত্যার পর ইসরায়েল কমপ্লেক্সটি ভাগ করে দেয়, 63% ইহুদিদের জন্য আর 37% মুসলমানদের জন্য। প্রতি বছর ইসরায়েল 10 দিন মসজিদটি মুসলমানদের জন্য পুরোপুরি বন্ধ রাখে, যাতে ইহুদিরা তাদের উৎসব পালন করতে পারে। ভেনেজুয়েলায় সামরিক হামলা করার জন্য প্রস্তুত যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার বিরুদ্ধে সম্ভাব্য সামরিক হামলা করার জন্য প্রস্তুত যুক্তরাষ্ট্র, এমনটি জানিয়েছেন মার্কিন গণমাধ্যম এনপিআর। এরই মধ্যে ত্রিনিদাদ ও টোবাগোতে 5 দিন ব্যাপী নৌমহড়ার ঘোষণা দিয়েছে দেশটির প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। এছাড়া স্থানীয় সময় রোববার 16 নভেম্বর যুদ্ধবিমান বাহিনী বিশ্বের সবচেয়ে বড় রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড পৌঁছাবে উত্তর ক্যারিবীয় সাগরে। দিন দিন তীব্রতর হচ্ছে ভেনেজুয়েলার সঙ্গে রাষ্ট্র দিন দিন তীব্রতর হচ্ছে ভেনেজুয়েলার সঙ্গে যুক্তরাষ্ট্রের বৈরিতা। উত্তর ক্যারিবীয় সাগর তীরবর্তী দেশটিতে এখনও সরাসরি হামলার ঘোষণা দেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে হামলার সব প্রস্তুতি প্রায় শেষ হয়ে গেছে। রণতরীর সঙ্গে যুক্ত হবে 15,000 মার্কিন সেনা এবং 2,000 মেরিন। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প জানান, ভেনেজুয়েলা ইস্যুতে তিনি মনে মনে সিদ্ধান্ত নিয়েছেন, তবে বিষয়টি স্পষ্ট করেননি। এদিকে ত্রিনিদাদ ও টোবাগোতে মার্কিন সামরিক মহড়া নিয়ে তীব্র ক্ষোভ জানিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। কারাকাসের পেতারে সমর্থকদের সামনে বক্তৃতায় তিনি অভিযোগ করেন, ওয়াশিংটন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। দ্বীপরাষ্ট্রটির মানুষই ঠিক করবে তারা তাদের জমি পানিকে মার্কিন সামরিক পরিকল্পনার জন্য উন্মুক্ত রাখবে কিনা। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর দাবি করেছে, এসব পদক্ষেপ মূলত মাদকবাহী নৌকা আটকানোর জন্যই নেওয়া হচ্ছে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারাও ইঙ্গিত দিয়েছেন যে ভেনেজুয়েলাকে লক্ষ্য করে সম্ভবত স্থল হামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। সৌদি যুবরাজের সফর ঘিরে হোয়াইট হাউসে বিশাল আয়োজন। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের আগামী সপ্তাহের হোয়াইট হাউস সফরকে শুধু আনুষ্ঠানিক বৈঠক নয়, বরং সৌদি আরব ও যুবরাজকে সম্মান জানানোর একটি বিশেষ সুযোগ হিসেবে দেখছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এয়ারফোর্স ওয়ানের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ মন্তব্য করেন। অনলাইন সৌদি গেজেটের প্রতিবেদনে বলা হয়েছে, সফরটি আনুষ্ঠানিকভাবে ওয়ার্কিং ভিজিট হলেও হোয়াইট হাউস তাকে রাষ্ট্রীয় সফরের মতো মর্যাদায় গ্রহণের প্রস্তুতি নিচ্ছে। হোয়াইট হাউসের এক জ্যেষ্ঠ প্রশাসনিক কর্মকর্তা জানিয়েছেন, মঙ্গলবার যুবরাজের দিনে শুরু হবে সাউথ লনে আগমন অনুষ্ঠানের মধ্য দিয়ে। এরপর সাউথ পোর্টিকোতে তাকে দেয়া হবে আনুষ্ঠানিক অভ্যর্থনা। পরবর্তী সময়ে ওভাল অফিসে ট্রাম্প ও যুবরাজের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকের পর ক্যাবিনেট রুমে আয়োজিত এক স্বাক্ষর অনুষ্ঠানে যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে একাধিক অর্থনৈতিক ও প্রতিরক্ষা চুক্তি সম্পাদিত হবে। এরপর মধ্যাহ্নভোজের আয়োজন রয়েছে। সন্ধ্যায় হোয়াইট হাউসের ইস্ট রুমে ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের পরিকল্পনায় একটি বিশেষ নৈশভোজ হবে যুবরাজের সম্মানে। বুধবার যুবরাজ অংশ নেবেন কেনেডি সেন্টারে অনুষ্ঠিতব্য মার্কিন সৌদি বিজনেস কাউন্সিলের বৈঠকে, যেখানে যুক্তরাষ্ট্রের শীর্ষ ব্যবসায়ী নেতাদের উপস্থিত থাকার কথা রয়েছে। ট্রাম্প যেখানে যোগ দেবেন কিনা তা নিশ্চিত না হলেও তার উপস্থিতির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। গালফ দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক জোরদার করা প্রেসিডেন্ট ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের পররাষ্ট্রনীতির অন্যতম অগ্রাধিকার। দায়িত্ব নেওয়ার পর প্রথম গুরুত্বপূর্ণ বিদেশ সফরে তিনি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতার সফর করেছিলেন। রিয়াদ সফরে তাকে রয়্যাল সৌদি এয়ারফোর্সের F-15 jet escort করেছিল এবং তিনি ইউনেস্কো স্বীকৃত ঐতিহ্যবাহী স্থানে রাজকীয় ভোজেও অংশ নেন। সে সময় যুবরাজ মোহাম্মদকে অসাধারণ মানুষ এবং আমার বন্ধু বলে উল্লেখ করেন মার্কিন প্রেসিডেন্ট।
মার্কিন F-35 পেয়ে সম্পর্ক স্বাভাবিক করুক সৌদি আরব, শর্ত ইসরায়েলের। মার্কিন যুক্তরাষ্ট্র যদি সৌদি আরবকে F-35 যুদ্ধবিমান বিক্রি করে, তবে সে চুক্তি রিয়াদের সঙ্গে তেল আবিবের সম্পর্ক স্বাভাবিক করার শর্তে হতে হবে, এমনই দাবি তুলেছে ইসরায়েল। বিষয়টি নিয়ে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসকে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক দুই ইসরায়েলি কর্মকর্তা। তাদের মতে, সৌদি আরবের F-35 কেনা ইসরায়েলের সরাসরি আপত্তি নেই, তবে অস্ত্র চুক্তির সঙ্গে সৌদি ইসরায়েল পূর্ণ কূটনৈতিক স্বীকৃতি যুক্ত থাকা জরুরি। আগামী মঙ্গলবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আলোচনায় F-35 কেনা, দ্বিপক্ষীয় নিরাপত্তা চুক্তি এবং সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণ প্রধান ইস্যু হতে পারে। যদিও মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই জানিয়েছে, এই সফরের সম্পর্ক স্বাভাবিকীকরণ আলোচনার সম্ভাবনা তুলনামূলক কম। গাজা যুদ্ধ শেষ হওয়ার পর গত মাসে ট্রাম্প ফোনে এমবিএসকে বলেন, তিনি আশা করছেন রিয়াদ ধীরে ধীরে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার দিকে এগোবে। পরে এয়ারফোর্স ওয়ানের সাংবাদিকদের তিনি নিশ্চিত করেছেন যে সৌদি ইসরায়েল সম্পর্ক এবং সম্ভাব্য অস্ত্র চুক্তি তার আলোচ্য তালিকায় রয়েছে। তার ভাষায়, সৌদি আরব শিগগিরই আব্রাহাম চুক্তিতে যুক্ত হতে পারে বলেই তিনি ধারণা করেছেন। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, F-35 বিক্রিতে তারা আপত্তি তুলেছেন না, তবে চুক্তিটি অবশ্যই সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণের বিনিময়ে হতে হবে। তাদের মতে, কোনো কূটনৈতিক ফলাফল ছাড়া এমন উন্নত অস্ত্র সরবরাহ করা ভুল ও প্রতিক্রিয়াশীল হবে। এক কর্মকর্তা বলেন, তুরস্ককে F-35 দেওয়ার বিরোধিতা থাকলেও সৌদির ক্ষেত্রে উদ্বেগ তুলনামূলক কম। যদি এই চুক্তি আব্রাহাম চুক্তির আওতায় আঞ্চলিক নিরাপত্তা সহযোগিতার অংশ হয়, যেমনটি সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে করা হয়েছিল। স্টারবাকস বয়কটের ডাক নিউ ইয়র্ক মেয়র মামদানির। নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি স্টারবাকস বয়কট করার আহ্বান জানিয়েছেন। ইউনিয়নের ন্যায্য চুক্তি না হওয়া পর্যন্ত জনগণকে এই কফি চেইন এড়িয়ে চলতে অনুরোধ করেছেন তিনি। সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে শুক্রবার 14 নভেম্বর মামদানি বলেন, স্টারবাকস কর্মীকর্তারা ন্যায্য চুক্তির জন্য লড়াই করছেন। তারা যতক্ষণ ধর্মঘটে রয়েছেন ততক্ষণ আমি স্টারবাকস থেকে কিছুই কিনব না এবং আপনাদেরও আমাদের সঙ্গে যোগ দেওয়ার অনুরোধ জানাচ্ছি। নিউ ইয়র্ক পোস্টের এক প্রতিবেদন অনুযায়ী স্টারবাকসের কর্মীরা ন্যায্য চুক্তির দাবিতে ধর্মঘট করছেন। রেড কাপ ডের দিনে Starbucks Workers United Red Cup বিদ্রোহ নামে এই ধর্মঘট শুরু করেছেন। কোম্পানির সবচেয়ে ব্যস্ততম ইভেন্ট হচ্ছে রেড কাপ ডে। এ সময় গ্রাহকরা বিনামূল্যে হলিডে কাপ পেতে লাইনে দাঁড়ান। ফলে কোম্পানির ওপর এই ওয়াকআউটের প্রভাব সর্বাধিক হবে বলে আশা করছে ইউনিয়ন। দেশের 25টিরও বেশি শহরের কর্মীরা এই ধর্মঘটে অংশ নিয়েছেন। স্টারবাকস ওয়ার্কার্স ইউনাইটেড জানিয়েছে, স্টারবাকস আলোচনায় রাজি হয়নি। তারা সতর্ক করেছে, যদি চুক্তি সংক্রান্ত আলোচনা এগোতে না পারে তাহলে ধর্মঘট আরও বড় হতে পারে।